মানবতার শত্রু সন্ত্রাসবাদ, কোন দেশ সন্ত্রাসবাদকে সমর্থন করলে তার খেসারত দিতে হবে। কানাডায় জি-7 সামিটে বার্তা প্রধানমন্ত্রীর। জি-7 সামিট থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া বার্তা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মানবতার শত্রু সন্ত্রাসবাদ, কোন দেশ সন্ত্রাসবাদকে সমর্থন করলে তার খেসারত দিতে হবে। কানাডায় জি-7 সামিটে বার্তা প্রধানমন্ত্রীর। কানাডার জি-7 সামিট থেকে বিশ্বের উদ্দেশ্যে বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মানবতার শত্রু সন্ত্রাসবাদ, কোন দেশ সন্ত্রাসবাদকে সমর্থন করলে তার খেসারত দিতে হবে। কানাডায় জি-7 সামিটে বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।